যখন মহাদেব জানতে পারে যে এক কন্যা তাকে স্বামী রূপে পাওয়ার জন্য তপস্যা করছে, তখন মহাদেব সপ্ত ঋষিদেরকে বলেন যে আপনারা সবাই দেবী পার্বতীর কাছে যাও আর সেই কন্যার পরীক্ষা নাও আর দেখো যে সেই কন্যা আমার যোগ্য কি। তখন ভগবান শিবের কথা শুনে সপ্তঋষিরা মাতা পার্বতীর কাছে যায় আর বলেন যে দেবী, আপনি এটা কি করছেন? তখন পার্বতী বলে, আমি মহাদেবকে নিজের স্বামী রূপে পাওয়ার জন্য তপস্যা করছি। এই কথা শুনে ঋষিরা বলে, আপনি তো এত সুন্দর, আপনি কখনো কি শিবকে দেখেছেন? সব দেবতারা তো সুন্দর বস্ত্র পরে, কিন্তু মহাদেবের শরীরে বাঘের ছাল ও গলায় সাপকে পরে। আপনি তো মহলে থাকেন, আপনি এত সুন্দর, আর মহার মহাদেব তো শ্মশানে ভূতেদের সাথে থাকে, আপনার আর ওনার তো কোনো মিল নেই। এবং বলেন, আপনি শিবকে ছেড়ে দিন, আমি আপনার জন্য ওনার থেকে সুন্দর বর এনে দেবো। এই কথা শুনে মাতা পার্বতী হেসে বলেন, আপনারা যতই বলুন যে শিব সুন্দর নয়, কিন্তু আমি শিবকেই বিবাহ করবো। এই কথা বলে আবারও ধ্যানে বসে। এই দেখে সপ্তঋষিরা অত্যন্ত প্রসন্ন হয়। বলা যায় যে মাতা পার্বতী হাজার বছর শিবকে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন এবং পরে শিবকে স্বামী রূপে পেয়েছিলেন।